স্বরূপনগরে তৃণমূল কংগ্রেসের দলীয় ব্যানার ছেড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য, অভিযোগের তীর বিজেপির দিকে। বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের ব্যানার ছেড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো স্বরূপনগরে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত স্বরূপনগর বিধানসভা বনগাঁ লোকসভার অন্তর্গত তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে গোবিন্দপুর অঞ্চলের গুন্ডাসপুর বাজার এবং দত্তপাড়া বাজারে লাগানো দুটো ব্যানার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ছিঁড়ে দেয়। এই প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্য এমএস নিউজকে কি জানিয়েছেন, চলুন সেটাই আপনাদের শোনাবো। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা লক্ষ্য করে দেখেছি ইতিপূর্বেও এখানে কিছু অবাঞ্ছিত মানুষ যারা এই ধরনের কাজ করে সুযোগ নিত। দত্তপাড়ায় যে জায়গাটা ঘটেছে ওখানে বিজেপি একটা টিম আছে, যদিও এবার নির্বাচনে তারা পর্যদস্ত এবং তারা বিভিন্ন দুষ্কৃত কাজের সঙ্গে তারা যুক্ত থাকে এবং যারা এই ফেস্টুন ছিঁড়েছে তারা কখনোই তাদের বাইরের লোক নয় এবং এক সুযোগ নেওয়ার জন্যে তারা এই কাজ করেছে। কদিন আগে তৃণমূল বিজেপির যিনি প্রার্থী শান্তনু ঠাকুর বালকি হাই স্কুলের সামনে দাঁড়িয়ে অনেক অবাঞ্ছিত কথাবার্তা তিনি বলেছেন। এলাকার মানুষ জানতে চেয়েছিল যে আপনি কি কাজ করেছেন গত পাঁচ বছরে, কেন্দ্রীয় যে টাকা পয়সা পেয়েছেন বা উন্নয়নমূলক কাজের সঙ্গে আপনি ছিলেন বলছেন, তাই এলাকার জন্য কেন? সেখানে শান্তনু ঠাকুর বলেন যে আমি কেন তেঁতুলিয়ায় মাটি বালি কেটেছি নদীর থেকে, আমি তরণীপুর ঘাটের কচুরি পরিষ্কার করেছেন। এলাকার মানুষ জানতে চায় রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো কাজ হলে সেই কাজের কত টাকা বরাদ্দ হয়েছে এবং সেই কাজের কতদূর তিনি করবেন তার একটা বোর্ড টানানো হয় এবং কত টাকার কাজ হয়েছে সেটাও তারা জানতে পারে। কিন্তু ওনার কথা অসংলগ্ন ছিল। আমাদের সন্দেহ যে তেঁতুলিয়ায় নদী ইছামতি নদীর থেকে যে বালি কেটেছেন তার সব টাকা খরচ হয়নি এবং কত টাকা খরচ হয়েছে তার হিসেব তিনি দেননি। তেমনই তরণীপুর ঘাটের থেকে যে কচুরি কেটেছেন, কচুরি তুলেছেন বলছেন, সেই কচুরি কত টাকা বরাদ্দ ছিল, কত টাকা খরচ করেছেন, এই কথার উত্তর তিনি দিতে পারেননি। এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে তৃণমূলকে হ্যাকেল করার জন্যে, তৃণমূলকে তার নিজের দলের মধ্যে অবিশ্বাসী প্রতিপন্ন করবার জন্যে বিজেপি তথা অবাঞ্ছিত কিছু মানুষ তারা এই সমস্ত অপকর্ম করে বেড়াচ্ছে। আমি ধিক্কার জানাই, ঘৃণা জানাই এবং যারা করেছে তারা ঠিক করেনি। এ ব্যাপারে আমরা দলগতভাবে আমরা বসছি এবং আগামী দিনে এর ব্যবস্থা আমরা নেব। সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার।
নির্বাচনের লড়াই হবে চোখে চোখ রেখে।
সাধারণ মানুষের কাছে আমরা যাব, তৃণমূলও যাবে। সাধারণ মানুষ ভাববে যে তারা চোরকে ভোট দেবে না একটা উন্নতশীল দেশ গড়ার জন্য বিজেপিকে ভোট দেবে। ফ্লেক্স ফেস্টুন ব্যানার ছেঁড়া বিজেপির কালচারে আগেও ছিল না, এখনও নেই। তৃণমূল অনেক সময় নিজেদের ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে আগে সিপিএমকে দোষ দিত, এখন বিজেপি শক্তিশালী তাই বিজেপিকে দোষ দেবে। তো আমরা সেটা নিয়ে এতটা চিন্তিত নই এবং বিজেপির কেউ এই কাজের সাথে জড়িত নেই বলে আমরা মনে করি। তৃণমূল নিজেদের ঘর সামলা, যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আমার মনে হয় বিশ্বজিৎ দাসের উপর রাগ করে, যেহেতু সে বিজেপির বিধায়ক, তাহলে বিশ্বজিৎ দাসের উপর রাগ করে হয়তো বিশ্বজিৎ দাসের ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দিয়েছে।